পৃথিবীতে কোনো মানুষ কখনো বেইমানি করে সুখী হতে পারেনি। আপনি ইতিহাস তালাশ করেন। তার হ্যাঁ, অনেকে বলে হুজুর বেইমানরাই তো সুখী হয়, বেইমানরাই তো ভালো থাকে, বেইমানরাই দিন শেষে অনেক ভালো মানুষকে পায়। মনে রাখবেন, একটা হচ্ছে বাহ্যিক সুখ আর একটা হচ্ছে ইনার পিস, আত্মার শান্তি, হৃদয়ের শান্তি। যে বেইমান হয় সে বাহ্যিকভাবে অনেক সুখী হতে পারে, তার বাহ্যিকভাবে অনেক কিছু আপনি দেখতে পারেন, বাট মাথায় রাখবেন আল্লাহর খেলা সবচাইতে বড় খেলা, আল্লাহর ধরা সবচাইতে বড় ধরা। আল্লাহ বেইমানকে বাহ্যিক সুখে সবাইকে দেখাতে চাইলেও, সবাইকে দেখালেও আল্লাহ তার ভিতরের যে শান্তিটা, এটা আল্লাহ কেড়ে নেয়। ঠিক না বলেন? তার ভেতরে কোনো শান্তি থাকে না। অতএব বেইমানি করে কেউ কখনো পরিপূর্ণ সুখী হতে পারে? তো আমার বোনদেরকে আমার this is my humble request, বিনয়ের সঙ্গে আমার আবেদন বলেন, অনুরোধ বলেন, রিকোয়েস্ট বলেন, এভরিথিং। আমি জাস্ট এতটুকু বলতে চাই যে আপনার যদি কোনো পুরুষকে পছন্দ হয়, আপনার ইস্যু আসবে একটা, আপনি হয় বিয়ে করবেন, না হয় তার থেকে অনেক দূরে থাকবেন। হয় বিয়ে না হয় দূরে, মানে হচ্ছে হয় ম্যারেজ না হয় ব্রেকআপ, যে কোনো একটা। আপনি লং টাইম রিলেশন করবেন, পরে গিয়ে আপনি আর টাকা পয়সা পুরুষ পাবেন, তারে আপনি বলবেন আমি আপনার ভালোবাসি, আপনার আমার লাগবে। It's not fair, এটা ঠিক না, এটা এটা কখনো ভালো কাজ হতে পারে না। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বেইমানি করার থেকে হেফাজত করুন, সকলে পড়াবেন। যেই মেয়ে কোনো পুরুষের মন ভাঙে, সে পুরুষের মন ভাঙে না, সে পুরুষের ক্যারিয়ারটাকে একদম দুই হাত দিয়ে ভেঙে চুরে ধ্বংস করে চূর্ণ বিচূর্ণ করে দেয়। যেই মেয়ে কোনো ছেলের সঙ্গে গাদ্দারি করে, সে শুধুমাত্র গাদ্দারি করে নাই, তার পুরো ফিউচারটাকে সে নষ্ট করে দিয়েছে, তার পুরো জীবনটাকে সে ধূলিসাৎ করে ফেলে দিয়েছে। এর জন্য মেয়েরা খুব সিম্পল মনে করে, যা আরে ব্রেকআপ করলাম, it's okay fine, দুদিন পরে সে ভুলে যাবে। অনেক পুরুষ ভুলতে পারে না, কারণ যারা সত্যিকার অর্থে কারোর প্রতি আসক্ত হয়, বিয়ে করতে চায়, তাদেরকে ভোলা খুবই কঠিন হয়ে যায়। এটা খুবই কষ্টকর বিষয়। এই জন্য বন্ধুকে বলবো, বোন হয় হালালে যান, না হয় দূরে থাকেন। আমাদের প্রত্যেকটা বোনকে এটা বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।